শোনো, সবাই কি ঘুমিয়ে গেছে?
হ্যাঁ, সবাই ঘুমিয়ে গেছে, তারপর ভয় লাগছে আর কি।
দেখো, তুমি ভয় পেলে কিন্তু আমার কি হচ্ছে তুমি তো বুঝতেই পারতেছো।
আরে এত চিন্তা করো না,
তুমি তো আমার সাহস, তুমি তো আমার ভরসা।
আরে চিন্তা করো না বাবু, ঠিক আছে?
বলে দুষ্টুটাকে কই, তাড়াতাড়ি দাও।
আরে আরে আস্তে, শুনে ফেললে খবর আছে, তোমারও খবর আছে, আমারও খবর আছে, দুইজনে ফেসে যাবো, বুঝো না? লাইট অফ করে ছাড়ো।
লাইট অফ করে না, আজকে যা হবে লাইট জ্বালিয়ে রেখে হবে।
ইস, কখন আসলা?
এই তো একটু আগে,
আচ্ছা, তো এতক্ষণ ধরে ওয়েট করছো আমার জন্য?
এই কিছুক্ষণ ধরে ওয়েট করতেছি।
ও, বাসায় অনেক কাজ তো, এজন্য কাজ কাম সেরে তো আসা লাগে, বুঝোই তো।
সে তো বুঝতেই পারছি,
আচ্ছা, আমাকে না এই সপ্তাহে সিনেমা দেখতে নিয়ে যাওয়ার কথা।
কিন্তু আমার যে ভয় করে
কেন ভয় করে?
তুমি অন্যের বউ বলে।
আচ্ছা, আমি অন্যের বউ বলে ভয় করে? এই ভর দুপুরে অন্যের বউর সাথে চুটিয়ে প্রেম করতে ভয় লাগছে না, সিনেমা দেখতে নিয়ে যেতে বললে ভয় লাগে?
আরে ভয় তো করে, কিন্তু তুমি যখন আমার কাছে আসো না, তখন সব ভয় দূরে পলায়।
আচ্ছা,
হ্যাঁ শোনো, এইভাবে আর কতদিন বলো তো চোরের মতন লুকিয়ে লুকিয়ে প্রেম করছি?
তো চলো আমরা বিয়ে করে ফেলি।
সে তো তোমার উপর নির্ভর করছে।
তো কবে বিয়ে করবা বলো?
তুমি এখন বললে এখনই।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, আমি তোমার জন্য সব করতে পারি।
তাই নাকি?
হ্যাঁ।
ভালো তো।
একটা ঘটনা বুঝতে পারলাম না। মেয়েটারে চিনে চিনে লাগলো। কেডা? কেউ তো আশেপাশে নেই। ও তো চলে গেছে অনেক দূর। ও তো চলে গেছে।
কেডা?
আব্বা আমি।
ও বৌমা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আকাশ ভাই, আকাশ ভাই বাড়িতে আছেন?
কেডা এই ভর দুপুর বেলা?
আমি মইদুল, দেখে চিনতে পারতেছেন না? ওই তো শফিপুরের শেফালি আপার মেজো ভাই।
হ্যাঁ, আসো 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 ভাই, আসো, বসো বসো।
ভাই যে দেখে না দেখার ভান করতেছেন, চিনতে পারতেছেন না?
আরে ভাই, দেখতে পারলে তো হয়তোই। আমি তো প্রায় 2 বছর ধরে চোখে দেখি না রে ভাই।
তাই নাকি?
আহ, তা তুই কি মনে করে
আমি ওই যে পাশের গ্রামে একটা মেয়ে দেখতে যাচ্ছিলাম, তো মনে করলাম যে দুলাভাইয়ের সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ নাই, একটু দেখা করে যাই, এই মনে করে আসলাম।
তা এসেছিস, ভালোই করেছিস। আরে ভাই রে, তোর বোনটা কত ভালো মানুষ ছিল রে ভাই।
হ্যাঁ,
ভালো মানুষ বেশি দিন বাঁচে না রে ভাই।
কি করবেন ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আহ
বোনটার কথা কি আমারও কম মনে পড়ে?
আহ, তুই এসেছিস ভাই, ভালো হয়েছে।
হ্যাঁ,
অনেক কয়েকদিন থাকবি, তোর সাথে অনেক সুখ দুঃখের গল্প করব। আর এই বৌমার সাথে তোকে পরিচয় করিয়ে দিচ্ছি, দাঁড়া। বৌমা, এই দেখো কে এসেছে।
হ্যাঁ আব্বা। কে এসেছে?
হ্যাঁ, এই এটা হচ্ছে তোমার ওই বড় শাশুড়ির মেজো ভাই, মানে হচ্ছে তোমার মামা শ্বশুর।
আসসালামু আলাইকুম মামা শ্বশুর।
ওয়ালাইকুম আসসালাম।
তেই ঘরে কি নাস্তা পানি কিছু আছে? তোমার মামা শ্বশুরকে খেতে দাও, অনেক দূরে থেকে আছে।
না না দুলা ভাই, এসব কিছু লাগবে না, এক গ্লাস ঠান্ডা পানি হলেই হবে।
আচ্ছা হ্যাঁ, যাও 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 যাও।
আচ্ছা আমি দিচ্ছি।
বৌমা না অনেক ভালো।
হ্যাঁ
হ্যাঁ খাও খাও খাও।
তো আব্বা আপনারা কথা বলেন, আমি যে রান্নার ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 মা, যাও যাও।
দুলা ভাই, এটা যে আপনার একমাত্র ছেলে নাহিদের বউ,
হ্যাঁ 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 হ্যাঁ, নাহিদের বউ।
শুনলাম নাহিদ নাকি 4-5 বছর আগে বিদেশ গেছে।
হ, ঠিকই শুনছ।
তা কি বৌমা কি এখানেই থাকে না বাপের বাড়ি যায়?
আগে ঘন ঘন যেত, কিন্তু আমার এই অন্ধ হওয়ার পর থেকেই তেমন একটা যায় না, এখানেই থাকে।
ও আচ্ছা। তো দুলা ভাই, আমি একটু হাত মুখ ধুয়ে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যাও। এই বৌমা, এই তোমার মামা শ্বশুরকে একটু হাত মুখ ধোয়া পানি ভরে দাও।
হ্যাঁ আব্বা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
যে গরম পড়েছে।
এতক্ষণও আসছে না, ফোন দি একটা। হ্যালো, এই কোথায় তুমি?
এই যে তোমার গেটের সামনে।
ও জলদি আসো, বুঝো না আমার বাসায় মানুষ এসেছে।
আচ্ছা রাখো, আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসছে। এই দাঁড়াও, ঢুকো। এত লেট করো কেন?
লেট হবে না, আমি যে ভয় পেয়েছি।
ইস, এই বসো বসো। আর বলো না, দুপুরবেলায় যে ছেলেটা দেখে নিয়েছিল না,
আর বলো না, ওই দুপুরের পর থেকে আমার মনে হয় তোর অনেক ভয়।
আরে ওই আমার মামা শ্বশুর হয়, আমি জানতামই না।
কি?
ঠিক আছে, আমি তারপরে মানে বাসায় এসেছে, আমি পুরো ভয় পেয়ে গেছিলাম।
তারপরে কিছু বললো?
না কিছু বলে নাই। আরে চিনি না তো, আর আমি তো এরকম চিনে না।
চিনো না মানে?
না,
তোমার মামা শ্বশুর তুমি বলছো চিনি না, এটা কেমন কথা?
আরে আমার বড় শাশুড়ির মেজো ভাই ছিল।
ও, তোমার ওই শাশুড়ির মেজো ভাই ছিল?
হ্যাঁ, তো আমার শাশুড়ি তো কবে মরে গেছে না, তো তাদেরকে আমি কিভাবে চিনবো?
আচ্ছা, তা তো
আজকে এতদিন পর কোত্থেকে উড়ে এসে জুড়ে বসেছে, ভালো লাগে না। বাড়িতে একটু শান্তি মতো থাকতে চাই, এটাও পারি না। এই আসে ওই আসে ওই আসে, ভালো লাগে না আমার।
সবাই কি ঘুমিয়ে গেছে?
হ্যাঁ সবাই ঘুমিয়ে গেছে, তারপর ভয় লাগছে আর কি।
দেখো তুমি ভয় পেলে কিন্তু আমার কি হচ্ছে তুমি তো বুঝতে পারতেছো।
আরে এত চিন্তা করো না,
তুমি তো আমার সাহস, তুমি তো আমার ভরসা।
আরে চিন্তা করো না বাবু, ঠিক আছে।
বলে দুষ্টু তাকে কই আমার গিফট কোথায়?
আরে কি আস্তে আস্তে,
আমার গিফট কোথায়?
কিসের গিফট?
তুমি প্রতিদিন রোজ রোজ যেটা আমাকে দাও, তাড়াতাড়ি দাও।
আরে আস্তে, শুনে ফেললে খবর আছে, তোমারও খবর আছে আমারও খবর আছে, দুইজনে ফেসে যাবো, বুঝো না? থামো আমি লাইট অফ করি। আরে লাইট অফ করি, ছাড়ো।
লাইট অফ, লাইট অফ করে না, আজকে যা হবে লাইট জ্বালিয়ে রেখে হবে।
ইস,
বৌমা, তাড়াতাড়ি রান্না বাড়া করো, তোমার মামা শ্বশুর তো অনেক দূর থেকে এসেছে, বেলা কত হয়ে গেল। তোমরা যে কি করো বাপু কিছুই বুঝি না।
আব্বা, রান্না বাড়া তো শেষ, একটা কথা বলবো?
হ্যাঁ আচ্ছা বলো।
আমি বাজারে যেতাম, আমার ব্লাউজ সেলাই করতে দিয়েছি তো, ওটা আনতে যাব।
ও আচ্ছা, বাজারে যাবে তো ভালো কথা। তো মা আমি বলি কি, ওই তোমার মামা শ্বশুরকে সঙ্গে করে নিয়ে যাও।
উনি আমাদের আত্মীয়, এটা কেমন কথা আব্বা, ওনাকে নিয়ে যাব, এত দূর কষ্ট দিব?
আরে মা, আত্মীয় তো আত্মীয়র পাশে দাঁড়াবে, এটাই তো নিয়ম। চারিদিকে যেসব শুনছি আর দেখছি তাতে আমি খুব টেনশনে থাকি। তা আমি বলি কি মা, তোমার মামা শ্বশুরকে তুমি সঙ্গে নিয়ে যাও, তাহলে আমি একটু চিন্তামুক্ত হই বাবু।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছেন তাহলে নিয়েই যাই।
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও।
মামা, আপনি জলদি করে হাত মুখ ধুয়ে খেয়ে নেন, আমরা বাজারে যাব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো শেষ হয়নি।
আচ্ছা আব্বা, আপনিও আসেন, খাবার খেয়ে নেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
শাকিলা, আমি কিন্তু তোমার আর ওই ছেলের ব্যাপারে সব জানি। রাতে তোমরা কি করছো সব দেখেছি, এমনকি আমার কাছে প্রমাণও আছে।
আপনি জেনে শুনে কেন আমার পিছনে পড়ে আছেন বলুন তো?
কেন পড়ে আছি বোঝো না? ওই ছেলেটির জায়গায় আমাকে রাখলে তো পারো।
এটা অসম্ভব, কারণ আপনি আমার মামা শ্বশুর।
মামা শ্বশুর? আমি মামা শ্বশুর না, এটা ছিলাম অনেক আগে, কারণ আমার বোন মারা যাওয়ার পর থেকে ওদের সাথে সেরকম সম্পর্ক নেই। আর এ তো আমার নিজের ভাগ্নে না।
বুঝতে পেরেছি, কিন্তু এটা আমার পক্ষে একদমই অসম্ভব। আমি এটা কখনোই পারবো না।
কেন কেন অসম্ভব? তুমি চাইলে সবকিছু সম্ভব, বুঝছো? দেখো, আমার প্রস্তাবে রাজি হও, তোমার আর এই ছেলের ব্যাপারটা কেউ জানবে না, এটা আমার মধ্যেই থেকে যাবে। আর তুমি যদি রাজি না হও তাহলে চলো শপিংয়ে যাই, শপিং টপিং করে আসি, দেখা যাক কি হয় পরে।
তারপরও এটা আমার বিবেকে বাধা দেয়। এটা অসম্ভব, আমি পারবো না এই কাজটা করতে কখনো।
বিবেক, বিবেক, তুমি একটা বিবাহিত মেয়ে হয়ে একটা পরপুরুষের সাথে প্রেম করতে পারো, রাতে সময় কাটাতে পারো, তাতে বিবেকে বাধা দেয় না। আর আমার সাথে করতে তোমার বিবেকে বাধা দেয়?
বুঝতে পেরেছি, আমি আপনার সাথে অযথা ঝগড়া করতে চাচ্ছি না, কারণ একটা ছেলে জানার পরে সে ছেলেটা একটা মেয়ের প্রতি আকৃষ্ট হতে পারে, লোভ লাগতেই পারে। তবে হ্যাঁ, রাজি হতে পারি একটা শর্তে।
একটা সত্য? কি সত্য বলো? তুমি চাইলে আমি হাজারটা সত্য মানতে রাজি।
নেক্সট ডে আপনি আমার কাছে আর আসতে পারবেন না, কোনো কথাও বলতে পারবেন না।
নেক্সটে তো কোনো প্রশ্নই আসে না। তোমাকে যদি একবার কাছে পাই তাহলে তো আমার দুনিয়ার সব সুখ আমি পেয়ে যাব, আবার নেক্সটে আসার কোনো দরকারই নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাজি হলাম। আজকে রাতে আমার দরজা খোলা থাকবে, আপনি চলে আসবেন।
তাই ঠিক আছে, চলো। আজকে শপিংয়ে যত টাকা খরচ হয় সব আমি তোমাকে দেবো, ঠিক আছে? আচ্ছা, আজকে তোমাকে অনেক কিছু কিনে দেবো। বৌমা, বৌমা, বৌমা মনে হয় লজ্জা পাচ্ছে। প্রথম প্রথম তো একটু লজ্জা করবে, দু একবার হলে আর লজ্জা করবে না। বৌমা, ঘোমটা রেখে আমি খুলবো না তুমি খুলবে? আমি খুলে দিই। আরে দুলা ভাই আপনি?
হ্যাঁ আমি। আর তুমি যে উদ্দেশ্য এসেছো সেটা আমি জানি। বৌমা সেই ছেলেটির সাথে পালিয়েছে।
তাহলে দুলা ভাই আমি আসি।
না দাঁড়াও, বসো। আসলেই ভুলটা আমারই।
বিয়ের আগেই যদি আমি ছেলেটিকে বিদেশ পাঠাতাম তাহলে আজ আমাকে এই পরিস্থিতি দেখতে হতো না। তুমি এই দুদিনে যা দেখেছো, আমি আজ কয়েক বছর ধরে সেগুলো দেখে আছি।
তার মানে দুলা ভাই আপনি অন্ধ না, চোখে দেখেন।
অন্ধ আমাকে এই পরিস্থিতি সাজিয়ে রেখেছে।
তাহলে তো দুলা ভাই আমি মস্ত বড় অন্যায় করে ফেলেছি।
হ্যাঁ, অন্যায় তুমি করেছো, তবে একদিক দিয়ে তুমি ভালোই করেছো। আমি রোজ ভাবতাম যে এই মেয়েটা কারোর সঙ্গে পালিয়ে যাক, তাহলে এই ঝামেলা থেকে, এই জঞ্জাট থেকে আমি মুক্তি পেতাম। তুমি যদি কুপ্রস্তাব না দিতে তাহলে জানি না আর কতকাল আমাকে এসব দেখতে হতো।
ঠিক আছে দুলা ভাই, যা হওয়ার হয়ে গেছে, এখন আর কি করার। দুলা ভাই আমি তো বিয়ে করব, মেয়ে খুঁজে পাচ্ছি না। তো যাক, আজ তাহলে আসি।
শোনো, তোমাকে একটা কথা বলি, আমি যে ভুলটা করেছি সে ভুলটা করো না। বিয়ে করে বিদেশ যাও না, বরং বিয়ের আগেই বিদেশ করো। আর এই কথাটা বেশি বেশি করে মানুষের মধ্যে প্রচার করো, যাতে আমার মতো এই সমস্ত দৃশ্য না দেখতে হয়। আর শোনো, আজকে রাতটা থেকে কাল সকালে যেও।
ঠিক আছে দুলা ভাই, তাহলে আমি যাই ঘুমালাম।
আচ্ছা যাও।
ঠিক।